বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হচ্ছি আপনাদের ছোটো সময় যারা আমাদের তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের আজকের আলোচনা সেটি হলো গণিত। গণিত বিষয় নিয়ে আমরা আজকে যে বিষয়টি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব সেটি হলো আমাদের পৃষ্ঠা সাতাশ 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 পৃষ্ঠা থেকে আমাদের একটা নতুন বিষয় এবার অ্যাড করা হয়েছে। সেটি হলো যে আমরা এখানে একটি প্রশ্ন দেখতে পাচ্ছি, পাঁচ নম্বরে একটি প্রশ্ন পেয়ে যাবো, সেটি হলো খালি ঘরে ইচ্ছে মতো সংখ্যা বসিয়ে যোগ করি এবং গল্প তৈরি করি। তো আমরা দেখেছি দ্বিতীয় শ্রেণীতে বিভিন্ন বিষয়ের উপরে এই ধরনের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করা হয়েছিল এবং গল্প তৈরি করার যে বিষয়টি সেটিও আমরা দেখেছি এবং প্রথম শ্রেণী থেকে কিন্তু এটি পর্যায়ক্রমে চলে এসেছে এবং দ্বিতীয় শ্রেণীতে তারা পেয়েছে এবং তৃতীয় শ্রেণীতে এসে এটা সাতাশ পৃষ্ঠা থেকে আমাদের খালি ঘরে ইচ্ছা মতো সংখ্যা বসিয়ে যোগ করি এবং গল্প তৈরি করার যে বিষয় সেটি, এবং আমাদের এখানে সর্বোচ্চ কিন্তু পাঁচ অঙ্কের সংখ্যা বা আমরা চারটি সংখ্যার কিন্তু এখানে প্রয়োগ পেয়ে যাব। তো আমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করছি। আমাদের আজকের যে প্রশ্নটি সেটি সেটি হলো খালি ঘরে ইচ্ছে মতো সংখ্যা বসিয়ে যোগ করি এবং গল্প তৈরি করি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটি আমাদের নমুনা দেওয়া রয়েছে যে তিন আট চার পাঁচ এবং এক পাঁচ শূন্য শূন্য এবং সাত শূন্য শূন্য। তো এই সংখ্যাটিকে কেন্দ্র করে আমরা এটি এটা নিয়ে কীভাবে গল্প তৈরি করতে পারি সেটি নিয়ে আমাদের আজকে আলোচনা। তার আগে আমরা এটি একটু হিসাব করে নেই। এখানে আমাদের শূন্য শূন্য পাঁচ অর্থাৎ আমাদের পাঁচ এবং শূন্য শূন্য চার আমাদের চার এবং সাত পাঁচ আট সাত পাঁচ এবং হলো আট, এগুলো যদি আমরা যোগ করি তাহলে আমাদের কত দাঁড়ায় সেটি একটু আমরা দেখে নেব। আচ্ছা, তাহলে সাত পাঁচ আমাদের বারো, আটে বিশের শূন্য, হাতে দুই। আচ্ছা, তো আমাদের হাতে যে দুই রয়েছে সেটার সঙ্গে আমরা কী করবো, এখানে একের সঙ্গে যোগ করব এবং এই তিনের সঙ্গে যোগ করব। তো সবগুলোকে যদি আমরা যোগ করি তাহলে আমাদের এখানে দাঁড়ায় দুই একে তিন, তিন তিনে ছয়, অর্থাৎ আমরা এখানে ছয় বসিয়ে দিলাম। কারণ আমাদের সংখ্যাটি দাঁড়ালো একক দশক শতক হাজার ছয় হাজার পঁয়তাল্লিশ। কারণ এটাকে আমরা কিভাবে এই তিনটি সংখ্যার মাধ্যমে গল্পের সাহায্যে তাদের সমস্যার সমাধান করাতে পারি সেই বিষয়টি নিয়ে একটু আমরা দেখব যে আমরা কিভাবে এটির সমাধান করতে পারি। তো প্রথমত হলো আমরা যে কাজটি করব, এটা যেহেতু আমাদের এক নম্বরের একটি সমস্যা এবং এই সমস্যা থেকে আমরা যেভাবে সমাধান করতে পারি সমাধান হিসেবে আমরা আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেব। আচ্ছা, তো আমরা আমাদের প্রশ্নটি এখানে একটি দেখতে পাচ্ছি, সেটি একটু আমরা পড়ে শোনানোর চেষ্টা করছি। ফাতেমার তিন হাজার আটশত পঁয়তাল্লিশ টাকা ছিল, তার বাবা তাকে এই যে আমাদের এখানে আরও রয়েছে এক হাজার পাঁচশত টাকা, এটা আমরা এখানে বসিয়ে দেব।
ফাতেমার এত টাকা ছিল, তার বাবা তাকে ঈদে এত টাকা এবং মা এই সাতশো টাকা ছিল সেটি আমরা এখানে দিয়ে দেবো, সাতশো টাকা দিলেন। এখন তার মোট কত টাকা হলো? তাহলে আমরা অবশ্যই আপনাদেরকে সুন্দরভাবে বিষয়টি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতে পেরেছি যে আমাদের তিনটি সংখ্যার এখানে যোগফল ছিল, আমরা দেখতে পাচ্ছি যে ছয় হাজার পঁয়তাল্লিশ এবং তিনটি সংখ্যা পর্যায়ক্রমে আমাদের এক দুই তিনটি সংখ্যা এবং এই তিনটি সংখ্যাকে কেন্দ্র করে যেহেতু যোগ আমাদের দেয়া রয়েছে একটি, আমরা এখানে নমুনা বা এই ধরনের গল্প বা এই ধরনের বিষয়গুলো আমরা আরও পর্যায়ক্রমে যেগুলো আমাদের দুই তিন এভাবে যে আরও সমাধান করতে বলা হয়েছে সেই বিষয়গুলো নিয়ে আমরা আপনাদেরকে আরও দেখে দেওয়ার চেষ্টা করব। আমরা যে খালি ঘরে ইচ্ছে মতো সংখ্যা বসানোর যে বিষয়টি সেটি এবং তার সঙ্গে যোগফল দেখিয়ে এই ধরনের একটু আমরা আপনাদেরকে প্রশ্ন তৈরি করার যে বিষয়টি সেটি দেখে দেওয়ার চেষ্টা করছি, যাতে করে আপনার ছোটো সময়ের বাসা থেকে এই ধরনের গল্পগুলো আরও তৈরি করতে পারে। আরও আমরা বিভিন্ন ধরনের সংখ্যা নেব এবং সংখ্যা নেওয়ার পরে আমরা তাদের এই ধরনের সমস্যাগুলো থেকে কীভাবে সমাধান করতে পারি সেগুলো নিয়ে আমরা যেহেতু আজকে একটি পর্বে আপনাদেরকে একটি প্রশ্নের আমরা নমুনা দেখে দেওয়ার চেষ্টা করেছি, আরও অন্যান্য বিষয়গুলো নিয়েও আমরা সামনে উপস্থিত হওয়ার চেষ্টা করব। অল্প সময়ে আজকে আমরা শেষ করছি, যাতে করে আপনারা আপনাদের ছোটো সময়দের এক একটি বিষয়ে তাদেরকে একদিনে একদিনে করে এই পড়াগুলো সম্পূর্ণ করবেন। এবং আমরা গণিত এবং বাংলা, ইংরেজি, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং প্রাথমিক বিজ্ঞান যে বইগুলো রয়েছে সেগুলো থেকে আমরা বেশ কয়েকটি বিষয় নিয়ে কাজ করছি, যেমন বাংলা, ইংরেজি, আমরা গণিত এবং তার সঙ্গে প্রাথমিক বিজ্ঞান। এবং আমরা গণিতটাকে একটু বেশি প্রাধান্য প্রাধান্য দিচ্ছি, যাতে করে আপনারা তাদের বইগুলো এখনই জানতে পারেন যে কেমন পড়াশোনাগুলো রয়েছে। এবং ইংরেজি নিয়েও কাজ করেছি, আরও সামনে ইংরেজি নিয়ে কাজ করবো। আশা করছি আপনারা আমাদের সম্পূর্ণ বিষয়টি দেখেছেন এবং এই অনুযায়ী বাসা থেকে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করুন। আপনাদের যে কোনো প্রয়োজনে আমাদেরকে জানাতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো আজকে পর্যন্ত সবাই সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সময় সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ।